আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো প্রথমে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের আমার ছোট্ট ফ্যামিলিতে ঈদের দিনের জন্য কী কী আয়োজন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সালাদ, শসা আছে, তারপরে লেবু আছে, কাঁচামরিচ আছে, টমেটো আছে। তো এই সালাদের পাশাপাশি আমি রান্না করে নিচ্ছি ফিরনি। এটা হচ্ছে দুধ দিয়ে রান্না করা, শুধুমাত্র দুধ দিয়ে রান্না করা এটা ফিরনি। এটা পোলাও চাল এবং সাবুদানা দিয়ে রান্না করা। এই ফিরনিটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন ইয়াগুলা, বাদামগুলা, এগুলো হচ্ছে চীনা বাদাম, আর সেই চীনা বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো এই ফিরনিটা যারা দেখতে চান, হ্যাঁ, তারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন, এই ফিরনিটা কীভাবে রান্না করলাম সেইখানে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো ঈদের দিন আমি যেইভাবে ফিরনি রান্না করি সেটাই আর কি আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে এই ফিরনির পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারবেন যে আসলে আমি এটা কীভাবে রান্না করছি। ফিরনিটা কিন্তু খেতে খুবই মজা হয় এবং টেস্টি হয়। তো একবার যদি ট্রাই করেন তাহলে দেখবেন যে এই ফিরনিটা আসলে কতটা মজা হয়েছে খেতে। একবার খাইলে আর কোনোদিনই ভুলবেন না, এই ফিরনিটা এত মজা হয় খেতে। যাই হোক, তো সেই সাথে আমি মানে এখানে নিছি ইলিশ মাছ, এখানে তিনটে ইলিশ মাছ নিছি। তো তিনটা ইলিশ মাছকে আমি একদম কড়া করে ভেজে নিচ্ছি। তো আমরা ফ্যামিলির সদস্য তিনজনেই, তো তিনজনের জন্য আর ঈদের দিন কী আয়োজন করা হয় বুঝেন তো, আমাদের বাসায় কোনো মেহমান নাই, কেউ নেই, আমরা তিনজনেই। তো সেই সাথে নিছি মুরগি, এখানে মুরগি রোস্ট করে নিচ্ছি। এখানেও অল্প একটু মাংস নিছি, যেহেতু আমাদের বাসায় কেউ আসবে না। আমার এমন একটা বাসায় থাকি যেখানে আত্মীয় স্বজন কেউ আসে না, আসলে বাসাটা একটু দূরে। তো আমার ফ্যামিলিতে তিনজন সদস্য, আমরা তিনজন সদস্যই সারাদিন যেই খাবারটা খাবো সেটাই মানে ঈদের জন্য আয়োজন করছি এবং সেইটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সেই সাথে রান্না করছি আমি সাদা পোলাও। এই সাদা পোলাওটাও খেতে খুব মজা হয়, আমরা তিনজনে এই সাদা পোলাওটা পছন্দ করি। তবে এই পোলাওটা রান্না করা হয়েছে ঘি ছাড়া, তেল দিয়ে রান্না করা হয়েছে, কারণ আমার হাজব্যান্ড আবার ঘি দিয়ে রান্না করলে খায় না, সেজন্য আমরা তেল দিয়ে রান্না করছি। তো সেই সাথে রান্না করছি আমি গরুর মাংস, এখানেও সামান্য কিছু পরিমাণ গরুর মাংস রান্না করে নিছি আলু দিয়ে, মানে গরুর রেজালা যেটা বলে সেরকম রেজালার মতো করে রান্না করছি। তো এই রেজালাটাও কিন্তু খেতে খুব মজা হয়। আমার চ্যানেলে গরুর মাংসের রেজালা দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন ইচ্ছা করলে। আর সবশেষে সালাদটা তো প্রথমে দেখালাম যে সালাদটা নিচ্ছি খাওয়ার জন্য। তো সব কিছু মিলাইয়া এই ছিল আমাদের ছোট্ট হ্যাপি ফ্যামিলির জন্য ঈদ আয়োজন। তো কেমন হয়েছে আমাদের ঈদ আয়োজনের রান্নাটা, যদি ভালো লাগে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।